এই জীবন আর রাহ হয় না, এই জীবন রাখ আর কি হইব, পুরা দেউলি হয়ে গেছে গা। হ্যাঁ
আপনি কি সমস্যা কি? আপনি এদিকে কি দেখতেছেন ভাই? এখান থেকে পড়লে আপনার কি হইব আপনি জানেন?
ভাই, আমি আমি তো চাইতেছি লাভ দিন পড়ে যাবো।
না, এনে মরা দরকার নাই তো। এখান থেকে যদি আপনি পড়েন, এর আগে কয়েকদিন আগে এখানে মানুষ মরে গেছে, আপনি আইসেন, আপনার সমস্যা কি আমি শুনতেছি ভাই, এদিকে আসেন, এদিকে।
এর আগে কয়দিন আগে মানুষ মরে গেছে গা, কি যন্ত্রণা শুরু করলেন আপনি, আবার করতে গাইলেন।
হ্যাঁ, আপনি কই থেকে আইলেন ভাই? আমি একজন সাংবাদিক, আমার তো দেখা দরকার আছে।
আপনার সাংবাদিক।
আপনি এখান থেকে লাভ দিতেছেন, আপনি তো পইরা মরে যাবেন ভাই। আপনার সমস্যা কি, আপনি কি বলেন তো ভাই?
ঘটনা হয়েছে, আমি এক বড় কোম্পানির মালিক, আমার কোম্পানির নাম ছিল ছলাকলা কোম্পানি।
আচ্ছা,
আমার যে কোম্পানির পানি আছিল, এমন কোনো লোক আছিল না যে পানি না খায়। এখন আমার কোম্পানির পানি কেউ খায় না। আমি
আমি তো মনে করছি ভাই আপনার বউ আপনার ধরে পিটাইছে, আর নইলে আপনার বউ মরে গেছে।
ধর্মীয় ফাও কথা কই না তো, আমার চেহারার ভিতরে আছে আমার বউ আমার মারছে, দেখা যায়
কেন ভাই, এর আগে কি খাইছিলেন? আপনার কোনো অভিজ্ঞতা আছে?
আছে না? এর আগে আমার বউ আমার মারছিল।
আপনি এখান থেকে না মইরা আপনি তো আরো প্রচারণা করতে পারেন, আপনি বিজ্ঞাপন দিতে পারেন, অ্যাড তৈরি করতে পারেন, এগুলো করেন, আপনার কোম্পানি আবার চলে উঠবো তো।
আপনার কি আমার এত বোধাই মনে হয়? তো হ্যাঁ, আমি আমার কোম্পানির দাঁড় করানোর জন্য কত প্রচারণা করছি, হ্যাঁ কত আপ্যায়ন চেষ্টা করছি, ত্রুটির কোনো শেষ রাখি নাই।
হ্যাঁ, তো আপনি কি কি করছেন দেখি?
ছলাকলা কোম্পানির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এখন থেকে প্রতি বোতলে ফিলিস্তিনের ভাই ব্রাদার পাবে প্রতি বোতলে এক টাকা।
অ্যাডের প্রচারণা করলেন, তারপরে কি হলো?
কই এখনো তারপরও তো খাইতেছে না। ছলাকলা কোম্পানি নিয়ে এসেছে দারুণ অফার। এখন থেকে পানি খান ছলাকলা কোম্পানির, সপ্তাহে একটি করে bike জিতুন। দেখতেই পাচ্ছেন আমাদের একটি bike পালসার দেড়শো সিসি আপনাদের জন্য ওয়েট করতেছে। এখানে আমার আরেকটি হাং দেড়শো সিসি আপনাদের জন্য ওয়েট করতেছে। সো পানি খান ছলাকলা কোম্পানির, জিতে নিন bike.
এইটা তো ভাই খুব ভালো আইডিয়া ছিল, কারণ আপনি bike দিবেন। এখন তো বাংলাদেশের বহুত অনলাইনে আমি দেখি যে অমুক bike দিতেছে, তমুক bike দিতেছে। তো বাইকের লোভে এই বাংলাদেশের মানুষ যদি আপনার এই আপনার ছলাকলা কোম্পানির যদি পানি না কিনা খায়, তাইলে আর হইব কি? এটা তো কেনার কথা ভাই। bike আপনি দিবেন
আরে ভাই, আপনি আই আনতে যাবো আমার দোকান, আপনি তো ঘটনা জানেন না।
কেন?
bike তো আমি দেই নাই,
কেন bike দেন না কেন?
bike দেই নাই কারণ আছে তো, bike তো আমার না,
bike কার
bike আমার এক বন্ধুর থেকে ধার লইছিলাম।
দেখছো, এটা কেমন হইলো না? তা আপনি কোম্পানি, আপনি bike দিবেন, bike দিলে না আপনার কোম্পানি আপনার লোকজন আপনার কোম্পানির পানি খাইবো। আপনি অ্যাডের লোকজনকে বলছেন না যে আমি bike দিব, এখন bike যদি আপনি না দেন তাহলে তো লোকজন আপনার দৌড়াইবই।
ভাই ভাই আমি যে আপনার লটারিতে বাইকটা দিলাম, আমার বাইকটা কই?